যে আমরা দেখছি যারা জুলাই আগস্টে যে ছাত্রলীগের যে সমস্ত নেতাকর্মীরা, এমনকি আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ যারাই ছাত্রদের উপর হামলা করছে, তারা এখনো সতেজভাবে সতেজ নিঃশ্বাস নিচ্ছে, বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তাদের কোনো আইনের প্রক্রিয়া এখনো আনা সম্ভব হয়নি। আপনি কি মনে করেন যে এই সরকার তিন মাস যাবৎ শপথ গ্রহণের পর যারা যেই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা শপথ নিচ্ছে, তাদের রক্তের সাথে তাদেরকে এটা কি বেমানি করা হচ্ছে কিনা আপনি একটু বিশ্লেষণ করবেন মারুফ ভাই।
এখানে হলো কি রক্তের সাথে বিভিন্ন বিষয়টা না, বিষয়টা হলো যে আওয়ামী লীগকে কি করে ডিল করতে হবে বা করা হবে এটা নিয়ে একটা হেজিটেশন। এখন এখানে যারা উপদেষ্টা আছেন প্রত্যেকেই সুশীল, প্রত্যেকেই ধরেন পড়াশোনা, তাদের সামাজিক স্ট্যাটাস এবং তাদের বোধ বিশ্বাস অনেক উন্নত, পরিশীলিত। আর আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট সংগঠন, একটা মাফিয়া টাইপ সংগঠন। এখন তারা তাদের যে বোধ বিশ্বাস, তাদের যে পরিশীলিত মনোভাব, মনন, সেখান থেকে তারা একটা মাফিয়া দলকে দমন করার মতো স্টাইল তারা নিচ্ছেন না। হ্যাঁ, তারা যেভাবে চিন্তা করছেন এটাই হওয়া উচিত, যে বাংলাদেশ থেকে দলকে তারা নিশ্চিত করতে পারেন না। কিন্তু ব্যাপারটা হলো কি যে আওয়ামী লীগ যে মাফিয়া টিম, এদেরকে আসলে নাৎসিদেরকে যেভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগকে এভাবে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। দেখেন কথাটা শুনতে খারাপ শোনা যেতে পারে, কিন্তু তারপরে বলি, এই যে আওয়ামী লীগ যে এত অন্যায় অবিচার করলো, এত খুন খারাপি করলো, আওয়ামী লীগের একের কারো মধ্যে কোনো ধরনের কোনো অনুশোচনা নাই। ধরেন একটা ভুল একটা করে ফেলছে, তারা যদি তওবা করতো, অনুশোচনা করতো, তাহলে আমরা দল হিসেবে আওয়ামী লীগকে আমরা এভাবে ট্রিট করতাম না বা করতে চাইতাম না। আমরা বলতাম এটা হাসিনার ভুল, এটা হাসিনা ফ্যাসিস্টের প্রতিফলন করছে, এটা অমুক অমুক। কিন্তু গোটা আওয়ামী লীগ দল হিসেবে এখনো যখন অনুশোচনাহীন থাকতেছে, তারা এটাকে বিভিন্ন জাস্টিফাই করার চেষ্টা করতেছে এবং নিজেদের পক্ষে পয়েন্ট দাঁড় করার চেষ্টা করতেছে। ফলে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগকে নাৎসিদেরকে যেভাবে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগকে এভাবে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কিন্তু সমস্যাটা হলো আমাদের সরকারে যারা আছেন, আমাদের একটু আগে যে কথা বললেন মিস্টার আফসারি, উনি আসলে ঠিকই বলেছেন যে এই সরকারে যারা আছেন তারা খুব বেশি সুশীল, খুব বেশি পরিশীলিত। এত সুশীল আর পরিশীলিত দিয়া আওয়ামী লীগের মধ্যে একটা ফ্যাসিস্ট দলকে মোকাবেলা করা কঠিন। এটা আমাদের জন্য মনে হয় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। জি।